Hello and welcome to my <laughs> channel. না মানে ব্যাপার হলো গিয়ে ইন্ডিয়ার টিম কালকে যা খেললো, মানে যে প্রত্যাশা নিয়ে আমরা শুরু করেছিলাম দিনটা, তার আগের দিন মানে তিন নম্বর দিনে আমাদের মোহাম্মদ সিরাজ যেভাবে বোল্ড করেছিল ইংল্যান্ডের ওপেনার ক্রুলিকে, আমরা ভেবেছিলাম হয়তো ফোর্থ ডেতে ইন্ডিয়ার কাছে ইংল্যান্ড হয়তো ফার্স্ট ইনিংসটাই টিকে থাকতে পারবে কিনা, মানে ফার্স্ট সেশনটাই টিকে থাকতে পারবে কিনা সন্দেহ আছে। সেইখানে দাঁড়িয়ে ইংল্যান্ডের টিম যেভাবে ফাইট ব্যাক করলো রে ভাই, আমাদের তো ফেটে গেছে। হ্যাঁ সত্যি ফেটে গেছে। কি কি ফেটেছে এখন দেখাতে পাচ্ছি না। এখনও পঁয়ত্রিশ রান বাকি আছে, ইন্ডিয়াকে এখনও চার উইকেট নিতে হবে। সেটাই এখন দেখার যে ইন্ডিয়া কতদূর কি ফিফথ ডেতে করতে পারে। তবে ফিফথ ডেতে পঁয়ত্রিশ রান চার উইকেট, একজন কোনো বোলার মানে এখন তো একজনই ব্যাটসম্যান বেঁচে আছে, বেঁচে আছে মানে ক্রিজে টিকে আছে, উল্টো পাল্টা তোমরা নেবে না। আমার বলার স্টাইল নিয়ে তোমরা বেশি কথা বলতে যেও না, আমি ওই রকম, শুনলে শোনো নাহলে ছেড়ে দাও। হ্যাঁ যেটা বলছিলাম, কালকে লাস্টের দিকে ইন্ডিয়া টিমের বোলাররা যেভাবে জাগ্রত হয়ে গেছিলো, যেভাবে মানে খেপে উঠেছিল, মনে হচ্ছিল কালকেই অল আউট করে দেবে ইংল্যান্ডকে। ইংল্যান্ড ভালো বুদ্ধি খাটিয়েছে, অন্ধকার হয়ে গেছে, খেলা বন্ধ করো। ইন্ডিয়া এখন জোশ পেয়ে গেছে, কোথাও থেকে একটা মায়াবী শক্তি ঢুকে গেছে ইন্ডিয়ার বোলারদের ভিতরে। সেই শক্তির বাইরে মানে যদি সামনে টিক কোনো প্লেয়ারই টিকতে পারছে না, তো সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়া কাছে টেকা তো খুবই মুশকিল। চলো অন্ধকার হয়ে গেছে বলে খেলাটা বন্ধ করে দিলে হবে না, এটা আমার কথা, এটা কিন্তু সত্যি নয়। সত্যি যেটা সেটা হলো সত্যিকারে ওখানে অন্ধকার হয়ে গেছিলো, খেলার মতো লাইট ছিল না। ওখানে লাক্স মিটার বসিয়ে হ্যাঁ সব পরীক্ষা নিরীক্ষা করে আম্পায়াররা অনেক গবেষণা করে পরে আইআইটি থেকে দুজন মিলে পাশ করে এসে আম্পায়াররা ঠিক করলো যে এই লাক্স মিটারটা একদম ঠিক, এই লাইটটাতে খেলা যাবে না, একদম ঠিক, সেই হিসাবে প্রুভ হয়ে গেল। হ্যাঁ ইঞ্জিনিয়ারিং ভাষাটাও আমি বলে দিলাম একটু, তারপরে খেলাটা বন্ধ হয়ে গেল। এখন এইটা নিয়ে তর্ক বিতর্ক অনেকে অনেক কিছু সোশ্যাল মিডিয়াতে বলছে, কিন্তু আমি তর্কতে যেতে চাই না। আমি কিন্তু অতটা আমি ভালো ছেলে, আমি তর্কে যেতে চাই না। আমি চাই যে ইন্ডিয়ার টিম আজকে ওই যে কটা রান বেঁচে আছে সেই কটা রানের মধ্যে ইংল্যান্ডকে অল আউট করে দিক। কালকে আবার জো রুট প্রেস কনফারেন্সে এসে আবার আবার একটা নতুন খবর দিয়ে চলে গেল। আমরা ভেবেছিলাম মনে হয় না ওকস মনে হয় we are bat করতে নামবে না, ভেঙে ফেলেছে সব কিছু, চোট পেয়েছে, ভেঙে গেছে। অফিসিয়ালিও ডিক্লেয়ার করেছিল ইংল্যান্ড যে ও আর এই ম্যাচের জন্য অ্যাভেলেবেল নয়। কিন্তু কালকে জো রুট প্রেস কনফারেন্সে এসে বলে গেছে, না না ভাই ওইসব বাজে কথা, কে বললো ওটা নয়, একদম জো রুট একদম ঠিক আছে, জো রুট বলে গেছে একদম ঠিক আছে ওকস, দরকার পড়লে ওই ভাঙা কাঁধ নিয়েও ব্যাটিং করতে আসবে। ঋষভ পন্থ কী করে করলো, এই যে জোশটা, মানে ঋষভ পন্থ করেছে সেই জোশটা ওদের মধ্যে চলে এসছে, সেই জোশটাকে সঙ্গে নিয়ে ওরা ঠিক করেছে ওরাও দরকার পড়লে ওকস কিন্তু আসবে ব্যাটিং করতে। এটাও ইন্ডিয়ার জন্য, অনেকে বলছে এটা কোনো ব্যাপারই নয়, ছোটোখাটো ব্যাপার, কি আর ব্যাপার, ওকস তো কাঁধ ভাঙা আসবে। কাঁধ ভাঙাতেও রানটাও কম ইন্ডিয়ার, ছত্রিশ রানের মধ্যে ওদেরকে অল আউট করতে হবে। যেই আসুক একটা চার এদিক সেদিক করে বেরিয়ে গেলে তারপরে আমাদের বোলাররা আছেই, বাই রান এদিক সেদিক করে কয়েকটা দিয়ে দেবে। যাই হোক, বোলারদের নিয়ে এখন একটু গর্ববোধ করছি এই কারণে, কারণ লাস্টের দিকে ইন্ডিয়ার টিম হঠাৎ করে জেগে উঠেছিল, জেগে উঠে ইন্ডিয়ার টিম মানে একটু খেপে গিয়ে ভালো রিপ্লাই দিয়েছে, জমে গেছে ম্যাচটা পুরো। দর্শক অডিয়েন্সও ইন্ডিয়ার সঙ্গে জুড়ে গেছিলো লাস্টের দিকে। এবার দেখার কি হতে কি হয়, জিতুক না জিতুক ইন্ডিয়ার টিম ফাইট করেছে, এটা একটা বড় ব্যাপার। তাও বড় বড় প্লেয়ার, এক্স প্লেয়াররা তো বলছেই ইন্ডিয়ার টিমের সিলেকশন ঠিক নেই, এই ঠিক নেই, গৌতম গম্ভীরকে রাখা উচিত, রাখা উচিত নয়, সেই সব নিয়ে না হয় পরে একটা ভিডিও করব। আজকে এখানেই রাখছি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তো, তারপর খিস্তি কাজটা তোমরা দিয়ে দেবে। বাই।